আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, তবে আরো ভালো হতে হবে, সার্ভিস আরো ভালো হতে হবে। হ্যাঁ, এই সব মিলিয়ে খাবারের মান ভালো থাকলেই আর সেবা বা সার্ভিস ঠিক থাকলে কাস্টমারের অভাব হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন কথা অবস্থান করছি সেটা হচ্ছে ঠাকুরবাজার ইসলামী হোটেল অ্যান্ড কমিউনিটি সেন্টার। সেটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ঠাকুরবাজার আফতাব ফাটারের যে মেইল আছে তার অপোজিট পাশে হচ্ছে অবস্থিত ইসলামিয়া হোটেল অ্যান্ড কমিউনিটি সেন্টার। তো এখানে একটা জিনিস বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে ইসলামিয়া হোটেল আপনাদের সম্পর্কে। তো ইসলামিয়া হোটেল সম্পর্কে দেখানোর চেষ্টা করতে গেলে আপনাদেরকে বলতে হবে যে হোটেল সম্পর্কে কিছু ধারণা নিতে হবে। হোটেলে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হচ্ছে হোটেলের যে ম্যানেজমেন্ট বিষয়টা আছে সেই ম্যানেজমেন্ট বিষয়ও যদি ভালো থাকে সেখানে হচ্ছে কাস্টমার আসবে। তো এখানে হচ্ছে যদি তারা যদি ম্যানেজমেন্ট এবং হচ্ছে হোটেল পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করে, এখন যে বর্তমানে যে সিচুয়েশন বা বর্তমানে যে হোটেল ম্যানেজমেন্টটা যে সুন্দর করেছে তা যদি কন্টিনিউ ধরে রাখতে পারে তাহলে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য হচ্ছে কাস্টমাররা বেশি ভিড় করবে বা আসবে। তো খাবার মান যতটা উন্নত থাকবে ততটা আসবে। এখন পর্যন্ত আমি যা দেখেছি এবং কথা বলেছি, যে রিভিউ নিয়েছি আপনাদেরকে পাস্টে দেখিয়েছি, সেই রিভিউ অনুযায়ী যদি কাস্টমারকে আপনাদের ভালো সার্ভিস দিতে পারে তাহলে হচ্ছে অনেক ভালো হবে।
তো আমি এখন যে আপনি বাবুর্চি যে হেড আছে, আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জি, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার হোটেলের নামটা কেন কি জানো?
হ্যাঁ, আমাদের ইসলামিয়া হোটেল, ঠাকুর বাজার ইসলামিয়া হোটেল এন্ড রেস্টুরেন্ট।
ইসলাম হোটেল এন্ড কমিউনিটি সেন্টার, তাই না?
হ্যাঁ, জি জি জি।
আপনাদের এখানে খাবার কি কি আইটেম আছে?
হ্যাঁ, আমাদের এখানে খাবার আপনার গরু কালো ভুনা হয়, তারপর গরুর বট হয়, মুরগির জাল করা হয়, মুরগির রোস্ট হয়, হাঁসের মাংস হয়, তারপরে আছে খাসি কারি হয়, খাসির ডাল গোশ, তারপরে আছে মুরগির স্যুপ, মুরগির পায়া, তারপরে আছে আপনার মনে করেন মাছের ভিতরে আছে বোয়াল মাছ, আর মাছ, রুই মাছ, কই মাছ, তারপরে কাতল মাছ, শিং মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ।
আচ্ছা, তাহলে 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 হচ্ছে
হ্যাঁ, বিভিন্ন আইটেমের অনেক খাবার পাওয়া যায়। আর দুপুরবেলা লাঞ্চে মনে করেন আপনার চিকেন বিরিয়ানি, ভুনা খিচুড়ি, তেহারি, মোরগ পোলাও এগুলো পাওয়া যায়। এরপর ডাল, সবজি, বিভিন্ন আইটেমের খানা পাওয়া যায় ইনশাল্লাহ, সুস্বাদু খাবার।
তাহলে আমার মনে হচ্ছে এখানে প্রায় 30+ আইটেম খাওয়া আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, 30টা পার হয়ে যায়।
এটা আসলে
আর একটা সামনে তো আছে chicken chaap, chicken shawarma, chicken masala, chicken grill, অন্যান্য আইটেম আছে। এরপর ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম। জি,
তাহলে হচ্ছে আমরা এখন যেটা দেখলাম যে 30+ আইটেম হচ্ছে এখানে খাওয়া আছে।
হ্যাঁ,
তো সেই খাওয়াটা আসলে হচ্ছে আপনার যেখান থেকে দূর দূরান্ত থেকে আসতে পারেন, শুধু শাহরাস্তি না, শাহরাস্তির বাইরে থেকেও আপনি যে কোনো জায়গা থেকে ট্রাভেল করবেন, ঘুরতে আসবেন, আপনি এখানে আসে আবার লাঞ্চ এবং ডিনার করতে পারবেন।
হুম,
দুটার জন্য এখানে সুযোগ সুবিধা আছে, তাহলে আপনি চেষ্টা করবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ওকে ওকে, খোদা হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সুইট আইটেম হচ্ছে যা হচ্ছে মিষ্টি, যেগুলো হচ্ছে অনুষ্ঠান, আকিকা এবং বিবাহের জন্য বিভিন্ন জায়গায় হচ্ছে যে প্রোডাক্ট গুলো নেওয়া হয়, যে মিষ্টান্ন নেওয়া হয়, সুইট গুলো নেওয়া হয়, এখান থেকে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আসবেন, নিবেন এবং নেওয়ার চেষ্টা করবেন। তো আমি আরেকটা জিনিস বলি আপনাদেরকে, যে কমিউনিটি সেন্টার এখানে হোটেলের আরেকটা জিনিস বলি, নিচে কিন্তু একটা ইয়ে আছে, স্থান আছে, বসার স্থান আছে, তার মাঝে হচ্ছে ওরা উপরে কিন্তু কমিউনিটি সেন্টারে বসার এবং খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছে। আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, তাহলে আমার সাথে এখানে আসেন। তো আপনাদের হচ্ছে যে আকিকা এবং হচ্ছে জন্মদিনের যে কোনো পার্টি অনুষ্ঠান করা হয়, যে পার্টি অনুষ্ঠানটা কিন্তু আপনারা চাইলে এখানে করতে পারবেন। তো হচ্ছে বিভিন্ন শহরে, ঢাকা এবং বিভিন্ন শহরে আপনার রেস্টুরেন্টে দেখেন যে আপনি বসছেন, বসার পরে দেখবেন যে গাড়ি চলতেছে, এরকম সেই সিনটা আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। সেটা আপনার বেশি দূরে যাইতে হবে না, সেটা হচ্ছে আমাদের ঠাকুর বাজারে আপনি ইসলামিয়া হোটেল এন্ড হচ্ছে কমিউনিটি সেন্টারে আপনি আসলেই পাবেন। সেটা হচ্ছে এদের হচ্ছে যে ডেকোরেশন সিস্টেমটা বসার এবং হচ্ছে এদের এখানে ডেকোরেশন সিস্টেম অনেক সুন্দর করেছে, যা হচ্ছে আপনি আসবেন, খাবেন এবং হচ্ছে এখানে যে আসার পরে আপনি বিভিন্ন ধরনের ছবি নিতে পারবেন। অনেকে আছে যে বর্তমানে মিডিয়ার যুগ এবং ফেসবুকের যুগ আছে যে আপনার ছবি নেয় মানুষ, ছবি ক্লিপ নেয়, আপনি এখান থেকে আসলে ফটো শুরু করতে পারবেন। যে কোনো ধরনের অনুষ্ঠান এখানে আসতে করতে পারবেন, ছোটখাটো জন্মদিন এবং বিভিন্ন ধরনের আকিকা করতে পারবেন। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে উপরে যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের কেবিনের ব্যবস্থা করা আছে। সেই কেবিনটা হচ্ছে আপনার যারা ফ্যামিলিগত নিয়ে আসবেন, যে আসলে ফ্যামিলিগত মহিলা থাকবে, মা বোন থাকবে, তাদেরকে কি করবেন, আপনি হচ্ছে একটা সেফটি জায়গায় বসে খাবেন। তার জন্য আপনাদেরকে এখানে কিন্তু সুন্দর করে একটা মানে তারা হচ্ছে কেবিনের ব্যবস্থা করে দিয়েছে। এই কেবিনের ব্যবস্থাটা অনেক স্মার্ট, সুন্দর এবং খুব সুন্দরভাবে করে ফেলছে তারা। এখানে পাখা দিয়ে, টেবিল দিয়ে সুন্দর করে করে ফেলছে এবং পর্দা দিয়েও রাখা হয়েছে, যেন আপনার ফ্যামিলিগত অনেকে দেখা যায় পর্দা করে থাকে, তাদেরকে হচ্ছে যে বাইরে করতে কেউ দেখতে না পারে, তার জন্য হচ্ছে এরা সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে। উপরে খুব ভালো একটা স্পেস জায়গা আছে, সেই স্পেস জায়গা হচ্ছে যে আপনারা যে কোনো ধরনের অনুষ্ঠানে আসতে পারেন। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে হোটেলের মেনু বার আছে। এখানে হচ্ছে যে আপনার হোটেলের যে স্বত্বাধিকারী প্রোভাইডার মোহাম্মদ শাহজালাল রাকিব, আর হচ্ছে এখানে যে বার দেওয়া আছে, মেনু বার দেওয়া আছে, সেটা হচ্ছে এখানে চার্ট দেওয়া আছে যে খাবার কোনটার দাম কত, রেট কত। আপনি খাওয়ার পর জাস্টিফাই করে নিতে পারবেন যে আপনার কাছে দামটা বেশি নিচ্ছে কিনা। তার অপরলি চার্ট দিয়ে রাখার কারণ হচ্ছে আপনার ভোক্তা অধিকার যারা আছে, ভোক্তা অধিকার প্রশাসনিক ভাবে তারা কিন্তু চার্টটা ফলো করবে। এখন আপনার কাছে যদি মনে হয় যে খাওয়ার দামটা বেশি হয়ে যাচ্ছে, আপনি তখন এক পলকে এখানে তাকাতে পারবেন যে ক্যাশ কাউন্টার যে আছে তার অপোজিট পাশে হচ্ছে দেওয়ালা সিঁড়ি দিয়ে ওঠার সময় এই কাউন্টারটা আছে, এখানে হচ্ছে দেয়া লেখা আছে, আপনি এখানে দেখতে পারবেন আর কি। আমরা এখন কথা বলার চেষ্টা করবো ইসলামিক হোটেল এন্ড কমিউনিটি সেন্টার থেকে ক্যাশ কাউন্টার কথা বলার চেষ্টা করবো, যেখানে হচ্ছে যে পরিচালনা প্রোভাইডার মোহাম্মদ শাহজালাল রাকিব, রাকিব ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? জি আছি।
তো আপনার যে হোটেল চালু করেছেন কতদিন হয়েছে ভাই?
আমার হোটেলের আজকে 3 দিন, 31 তারিখে আমি উদ্বোধন করেছি। জি
তো হচ্ছে আপনার হোটেলে ভালো কোনো সার্ভিস কি কি আছে এবং কোনো আপনার অফার আছে কিনা, বা হচ্ছে যে বর্তমান যে রানিং অনুযায়ী যে খাবার মান পরিবেশ নিয়ে অনেকে চিন্তা করে যে খাবার মান ভালো হয় না, পরিবেশ সুন্দর হয় না, তার জন্য কিন্তু মানুষের কিন্তু অনেকটা কমপ্লেন থাকে।
জি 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 জি
সেখান থেকে আপনি কতটুকু উন্নতি রাখবেন এবং রাখার চেষ্টা, ভিডিওটা দেখার পর হচ্ছে আপনার যখন আসবে খাবে, খাওয়ার পর যদি আপনার সেই জিনিসটা না পায় তারা কিন্তু আসলে মন থেকে তিক্ততা প্রকাশ করবে। তো তার জন্য আপনি একটু তার জন্য আপনি কথাটা ওনাদের সাথে বলেন যে কি বলছেন।
জি। আসসালামু আলাইকুম। ইসলামিয়া হোটেল ও কমিউনিটি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিটা জিনিসেরই একটা উদ্দেশ্য থাকে, আমারও ঠিক একটা উদ্দেশ্য রয়েছে। আসলে আমরা দীর্ঘদিন হোটেল ব্যবসার সাথে জড়িত ছিলাম, আমাদের হাজিগঞ্জ হোটেল ছিল। তো এখন কোনো একটা কারণে ওই হোটেলটা আমি ছেড়ে দিই, এলাকাতে এখন চলে আসি। তো হোটেলের মূলত আমার ব্যবসার আমার প্রধান উদ্দেশ্য হলো, আমি একজন এতিম হিসেবে, আমার বাবা 2020 সালে মারা যায়, আমি বুঝি এতিমের কষ্টটা কি। তো এই এতিমদের কল্যাণের জন্য আমি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইছি। ইনশাল্লাহ সবাই সহযোগিতা কামনা করি। আমি ব্যবসার যদি আল্লাহ দেয়, বরকত যদি দেয়, ইনশাল্লাহ আমি 25% শাহরাস্তি উপজেলার সকল এতিমখানা পরিচালনার কাজে আমি ব্যয় করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়।
আপনি স্পেশাল কোনো অফার বা কোনো কিছু আছে কিনা, ডিসকাউন্ট অফার আছে কিনা?
হ্যাঁ, আমার স্পেশাল অফার হলো, আসলে আমি একজন কর্মজীবী মানুষ।
অবশ্যই
সাধারণত বাংলাদেশে একজন কর্মজীবী মানুষের সর্বোচ্চ বেতন 300 থেকে 500 টাকা। এই বেতন নিয়ে ভালো খাবার খাওয়া আসলে সম্ভব না।
হয় না, হ্যাঁ
একটা হোটেলে গরুর মাংস আপনি খেতে যান, আপনার বিল 300 থেকে 500 টাকা চলে আসবে।
অবশ্যই।
আমি চিন্তা করতেছি অল্প পরিমাণ হলো, যেমন গরুর মাংস বিষয়টাই বলে, একজন মানুষ যাতে 100 টাকা দিয়ে গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে, পেট না ভরে খেতে যেতে পারে, এই জন্য আমি 100 টাকা একটা প্যাকেজ চালু করছি।
100 টাকার প্যাকেজ চালু করছেন, 100 টাকার মধ্যে কি কি থাকবে?
প্যাকেজ 100 টাকার প্যাকেজে আপনি ধরেন 3 পিস গরুর মাংস, 1 পিস আলু আর ডাল আর ভাত।
কি অবস্থা ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই? নামটা কি ভাই?
নাম তো মোশাররফ।
মোশাররফ ভাই, খাবার এখানে খান কেমন লাগছে? খাবার মানটা কেমন
মোটামুটি আছে, খারাপ না, ভালো আছে।
মোটামুটি আছে নাকি?
হ্যাঁ,
চলে নাকি?
তবে আরো ভালো হইতে পারে।
ভালো আছেন? নামটা কি?
শেখ ফরিদ।
আচ্ছা, আপনার যে ইসলামী হোটেলের কমিউনিটি সেন্টার, আপনার খাবার মানটা কেমন মনে হচ্ছে আপনার?
আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, তবে আরো ভালো হতে হবে, সার্ভিস আরো ভালো হতে হবে। হ্যাঁ, এই সব মিলিয়ে খাবারের মান ভালো থাকলেই আর সেবা বা সার্ভিস ঠিক থাকলে কাস্টমারের অভাব হবে না।